শীতের দুপুর হোক বা রাত, সামনে ধোঁয়া ওঠা বিরিয়ানির হাঁড়ি, নরম তুলতুলে আলু সহযোগে চিকেন বা মাটনের অপশন, পাশে তাকালেই লবস্টার, কাঁকড়া, অক্টোপাসের আইটেম, মিলবে মোগলাই থেকে মোমো। যেদিকে চোখ যায় শুধুই খাবার আর খাবার। নেপথ্যে ABP Ananda Khaibar Pass. বৃহস্পতিবার থেকে শিলিগুড়িতে শুরু হয়ে গেল উত্তরের Khaibar Pass. দেশবন্ধু পাড়ায় দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে চলে আসতেই পারেন রসনা তৃপ্তির স্বাদ সন্ধানে।
Khaibar Pass মেলা আসার ঠিক নভেম্বর শুরু হবে, ডেটটা কবে পড়বে খাইবার পাসে অধীর আগ্রহে থাকি। কোনো সীমানাই ছাড়াই খবরের সম্ভার, তারই মধ্যে হাজির জমজমাট উত্তরে Khaibar Pass. আয়োজনে এবিপি আনন্দ, শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায়। সবার আগে এগিয়ে মানুষের মনকে মনোরঞ্জনে খুশিতে ভরিয়ে।
আজকে ওই ডিমওয়ালাতে খেলাম, একটা ডিমের আইটেম দারুণ ছিল, আমার মেয়েও দারুণ খেলো। বাচ্চাদের জন্য ভালো ভালো খাবার আছে, প্রচুর আইটেম, কনফিউজড।
বাঙালি পদ থেকে নবাবী খাবার, চাইনিজ থেকে কন্টিনেন্টাল, জিভে জল আনা নানান সব পদ নিয়ে খাইবার পাসে হাজির বিভিন্ন নামি রেস্তোরাঁ। এর সঙ্গেই রয়েছে ডেজার্টের প্রচুর অপশন। সেখানে মাখা সন্দেশ থেকে মালপোয়া মিলবে সবই। পয়লা ডিসেম্বর অবধি শিলিগুড়িতে চলবে Khaibar Pass. রসনা তৃপ্তি করতে আসতে হবে দুপুর একটা থেকে রাত দশটার মধ্যে। সনত ঝা, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।